আপনি কি প্রেশার মাপার মেশিনের মিটারটি নষ্ট হয়ে গিয়েছে এটা নিয়ে চিন্তিত? একটি ভালো মানের একটি মিটার হলেই আপনার পুরাতন প্রেশার মেশিনটি ভালোভাবে কাজ করবে। এই সমস্যায় যদি সম্মুখীন হয়ে থাকেন, আপনাদের জন্য নিয়ে আসলাম জার্মানি ব্র্যান্ডের আইএমএল এর অ্যান্ড্রয়েড মনিটর বা অ্যান্ড্রয়েড মিটার বলে থাকি, ম্যানোমিটার, বা এটা হচ্ছে মূলত এনালগ প্রেশার মাপার মেশিনের মিটার। এই মিটারটির সাহায্যে আপনি আপনার যে নষ্ট হয়ে যাওয়া মিটার বা বিপি মেশিন, ওটাকে পুনরায় ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে শুধু এই মিটার এবং পাইপ, এটার কাপড় সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলা আপনাদের কাছে প্রোভাইড করে থাকি আপনাদের সেবার খাতিরে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন করবেন অথবা অর্ডার করবেন। এছাড়া আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নিয়ে থাকি না। যারা অর্ডার করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে ফোন দিবেন। শুধু শুধু আপনার সময়টিও নষ্ট করবেন না, আমাদের সময়টিও নষ্ট করবেন না। আমরা এই কোয়ালিটি সম্পূর্ণ জার্মানি ব্র্যান্ডের আইএমএল প্রেশার মাপার যে মিটারটি আছে, এই মিটারটি আমাদের থেকে খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।